আর উত্তর থেকে এলো কালী, লাল কাপড়ে গায়ে, লাল কাপড়ে গায়ে কালী ছেলে খেতে চাই, ছেলে না পেয়ে কালী দ্বন্দ্ব করি মুনি, ডাকুনি দুকুনি ধরে করেন টানাটানি, দোহাই লাগে ধূপ নাও কালিকা ভবানী। এই ঢাকায় আছে, ঢাকায় আছে, ঢাকায় আছে, ঢাকায় আছে, ঢাকায় আছে ঢাকেশ্বরী তারাপীঠে তারা কালী, নাচিতে নাচিতে মাগো এই আসরে এলি। আর আমার আসর ছেড়ে যদি অন্যের আসরে যাস, দোহাই দিলাম মা তুই কার্তিক গণেশের মাথা খাস। আরে ওই দেখা যায় আসছে কালী কালো বর্ণবে, ধীরে ধীরে মা আরো আসেন যে আধা জিবা বেরানো মায়ের কুঞ্জ রেখা রক্ত, সঙ্গে নাচে মা এর ডাকুনি দুকুনি ভক্ত, ভক্তদের কাণ্ড লীলায় আরো চলেন রেগে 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 মা তোমা আরো চলেন আগে, বড় ডাকালিনী মাগো গরম করি রূপ, কার্তিক বাহনে কালী এসে লাউ
হলো
আর শনিবারে মঙ্গলবারে চালের বেলে উঠ বলে খায়, কিসের জন্য কালী শ্মশানেতে যায়?
ছবি তুলবো এখন লাউড়া তুলবি তাই
শ্মশানেতে গিয়ে কালী কাটিলেন কলার মাছ, কলার মাছ কেটে কালী বসিলেন ধ্যানে, আদ্য রূপে শিকারিলেন মরারি বাহনে। মরা নারে মরা খায়, মরা দেখে খিনখিনাই, আজ মরার পৃষ্ঠে দিয়ে পাও মা শ্মশান কালী তুমি ধূপ নাও। জমের দুধ আজ পুরা সোলে কচকচাই কালিকার ভূত, ডানে নাচে কালিকাশ্বরী, বামে নাচে ভূত, ভৈরবের বন্ধনে বাঁধি লক্ষ এক ভূত। আমার আসর ছেড়ে মা যদি অন্য আসরে যাস, দোহাই দিলাই মা তুই কার্তিক গণেশের মাথা খাস। আর জয়কালী, ক্ষয়কালী, শ্মশানকালী, মশানকালী, ভদ্রকালী, ল্যাংটাকালী, ভূতকালী, দশ দিকের রসকালী, কামাখ্যা ভুবনেশ্বরী, 51 পীঠের 51 কালী। আয় আমরা কয়েকজনে শ্মশানেতে যাই, মরার মাংস ছিঁড়ে ছিঁড়ে খাই, খড়গ হস্ত রুদি দ্বারা মুন্ডমালা গলে, মুকুটে ছুঁয়েছে মাথার ভবন মণ্ডলে, শত শত মুন্ডু কেটে তুমি যাও মা ঘর, আর শত শত মুন্ডু কেটে আমায় দাও বর। আর আমার বালা ভক্ত ছেড়ে মা তুই অন্য কোথাও যাস, দোহাই দিলাম মা তুই এই ভক্তের মাথা।
আরে ও মনমোহিনী, মরার মাথার রস, যে যে আমার চোখের দিকে তাকাবে সে সে হবে আমার বশ। হীরারসি হীরাবান, 33 কোটির মাথা কেটে করবো খান খান। আমার কথা যদি নড়ে চড়ে, কার্তিক গণেশের মাথা কেটে ভূমিষ্ঠ পড়ে।
পিছাও, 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 পিছাও। ভাড়া করো, দাদা, ঘাড়ে উঠাও। ওই, পিছাও, ভাই।